নরসিংদী শিবপুর এই জায়গাটাতে দেখেন শুধু ফল ফল আর ফল, দোনো পাশে শুধু ফলের গাছ। এই যে পিছনে পেয়ারার বাগান, বিশাল পেয়ারার বাগান, কাঁঠাল, এ পাশেও ফল, নারকেল গাছ। রাস্তাটা কি সুন্দর, অনেক সুন্দর। তো এইদিকে মাছে খাওয়াইতেছে, কি খাওয়ায় মাছের দেখি চলেন। ওরে মাছের খাওয়ান দিতেছে।
বেশি মাছ না।
এগুলা কি মাছ? পাঙ্গাস না? উনি মাছগুলারে খাওয়াইতেছে,
ভাই
কি সুন্দর দেখছেন জায়গাটা, অনেক সুন্দর। এত সুন্দর জায়গা, এত সুন্দর ওয়েদার ঢাকা শহরে পাওয়া আসলে মুশকিল।
আছে কিন্তু কম না।
কি সুন্দর মাছগুলো দেখছেন, কি সুন্দর তাজা। জানি না কতটুকু দেখা যাইতেছে মোবাইলের স্ক্রিনে, বাট খুবই সুন্দর দেখতে, এত ভালো লাগতেছে। জায়গাটা দেখেন একবার, কি দারুণ, অনেক সুন্দর জায়গা।
কার বাড়িতে আছে?
মাছ সব পাল্লা দিতেছে, কে কার আগে খাইব, সব জায়গায় কম্পিটিশন। এই দেখেন দেওয়া মাত্র সব কেমনে খায়। তো যেটা বলতেছিলাম, এই জায়গা আসলে অনেক সুন্দর, গাছ গাছালি প্রচুর গ্রিন, অনেক গ্রিন একটা জায়গা, এত সুন্দর গাছপালা, বিউটিফুল
হ্যাঁ, আসলে ভালো লাগছে।
আকাশ, সব কিছু কি সুন্দর।
সবাই সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আমি আমি একটু অন্য সবাই দামি দামি ফোন ইউজ করে।
এই গ্রামটা অনেক সুন্দর, প্রচুর ফলের গাছ, লেবুর গাছ, এগুলো সব লেবুর গাছ, লেবু, সব লেবুর বাগান, সব বাঁশঝাড়। কি সুন্দর চমৎকার জায়গা, রাস্তাটা এত সুন্দর, পুকুরটা কত বড়, মাছ আর মাছ। এই দেখেন যেটা বলতেছিলাম, কাঁঠাল। এইখানে আর কিছু পান আর না পান ভাই, আমের সিজনে আম আর কাঁঠাল আর লটকন পাবেন, গাছ ভর্তি।
আরে তাড়াতাড়ি করো।
এই যে দেখেন কি পরিমাণ কাঁঠাল, কি বিশাল কাঁঠাল, ওয়াও বিউটিফুল, অনেক সুন্দর। তো যাই হোক, বিকালে একটু বেরোছিলাম হাঁটতে, তো একটু ভাবলাম দেখাই আপনাদেরকে কি আছে আশেপাশে। ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা।